নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি গেট বাজার মাছ বাজারে। প্রচুর বড় এই মাছ বাজার, বিভিন্ন জায়গা থেকে এই মাছ বাজারে লোক আসেন প্রতিদিন সকালবেলা। দেখছেন কিরকম ভিড় এই মুহূর্তে। আমরা দেখাবো আজকে এই বাজারে মাছের দাম কি রয়েছে, কি কি মাছই বা রয়েছে। এর দিকে যেমন রয়েছে রুই কাতল, রয়েছে ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, ডিম ভর্তি দেশি ট্যাংরা মাছ রয়েছে, রয়েছে বেলে, রয়েছে পাবদা, বিভিন্ন ধরনের সাইজের পাবদা, রয়েছে চিংড়ি, রয়েছে ইলিশ, বড় বড় সাইজের ইলিশ, যা দাম বলছে পনেরোশো টাকা কেজি এই ইলিশ মাছ আজকের বাজারে। আমরা একটু ব্যবসায়ীর সঙ্গে কথা বলার চেষ্টা করব, কি বলছে। দাদা, আপনার নামটা বলবেন?
রতন দাস।
এই যে মাছ আজকে কি কি দাম রয়েছে আজকে বাজারে একটু বলবেন?
হ্যাঁ, লোকাল টাকা দুশো টাকা পোয়া, আটশো টাকা কিলো। বেলে মাছ আছে ছশো টাকা কিলো, ইলিশ আছে হাজার টাকা কিলো, পনেরোশো টাকা কিলো, পাবদা আছে তিনশো বিশ টাকা কিলো, চারশো টাকা কিলো।
ইলিশ কোথাকার ইলিশ,
কোলাঘাট।
কেমন মানে ভালো?
হুম, ভালো টেস্টফুল ইলিশ।
চিংড়ি কত করে?
চিংড়ি চারশো টাকা কিলো, কাতল চারশো টাকা কিলো, রুই দুশো টাকা কিলো।
রুই কাতল? শুনলেন যে বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে এই বাজারে, চিংড়ি থেকে ট্যাংরা, রুই কাতল থেকে ইলিশ, পাবদা সবই কিন্তু রয়েছে। আমরা আর একটু আগাবো, দেখানোর চেষ্টা করবো অন্য অন্য কি বাজারে কি মাছ রয়েছে। রয়েছে বাটা মাছ, রয়েছে পাবদা, রয়েছে চিংড়ি, রয়েছে ফলি। এই ফলি মাছ কিন্তু একশো টাকা পোয়া, আর পাবদা রয়েছে, পাবদা আশি টাকা পোয়া। চিংড়িও কিন্তু আশি টাকা সত্তর টাকা পোয়া বিক্রি হচ্ছে।
আমরা দেখাচ্ছি আপনাদের কিন্তু এই গেট বাজারে কিন্তু এই মাছ বাজারে এখন উপচে পড়া ভিড়। দেখুন বিভিন্ন ধরনের কিন্তু ইলিশ রয়েছে এই বাজারে, বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম কোয়ালিটির ইংড়ি ইলিশ মাছ রয়েছে। ছয়শো টাকা সাতশো টাকা কেজি কিন্তু ইলিশ আজকে এই বাজারে, ছয়শো থেকে সাতশো টাকা কেজি ইলিশ মাছ। ব্যবসায় ব্যস্ত, কথা বলতে আমরা দেখানোর চেষ্টা করব। পাবদা মাছ, চিংড়ি মাছ রয়েছে, গুড়া মাছও রয়েছে, মরলা মাছ, বরলি মাছ, সমস্ত মাছই কিন্তু এই দোকানে রয়েছে। প্রচুর দোকান, প্রচুর ক্রেতা। যেমন রয়েছে বড় বড় সাইজের রুই কাতল, রুই মাছ কিন্তু কাটা সাড়ে তিনশো টাকা কেজি, গোটা আড়াইশো টাকা কেজি, আর কাতলও কিন্তু দাম চারশো টাকা কেজি।
টাকাটা দিয়ে দেবো না, সাড়ে ছশো টাকা মাছ, হাফ কেজি দুশো টাকা। কোথায় আছে রুই মাছ? দুশো চল্লিশ টাকা রুই কিনে আনছি।
বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই বাজারে রয়েছে। রয়েছে গুড়া মাছের একটি দোকান।
গোরখপুর, খালি গোরখপুর, গোরখপুর।
চিংড়ি মাছ কিন্তু এখানে গুঁড়ো চিংড়ি রয়েছে পঞ্চাশ টাকা ষাট টাকা পুয়ো পোয়া।
উঠাও উঠাও উঠাও, খালি পঞ্চাশ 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 উঠাও।
গুঁড়া মাছ রয়েছে ষাট টাকা পোয়া।
দাম বেশি চাইনি, ঠিক আছে।
বাজারে কিন্তু মাছের দাম কিন্তু নর্মালি রয়েছে, এমনটাই কিন্তু দাবি করছে বিক্রেতারা। আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya news.
Amudarya news, প্রান্তজনের কণ্ঠস্বর।